শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্যই সংসদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। দেখুন, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। ডেটটা দেখতে পাচ্ছেন চব্বিশ নয় দু হাজার চব্বিশ এবং মেমোনামা দেওয়া হয়েছে। কী বিষয় দেওয়া হয়েছে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহের পর্যবেক্ষণ সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। কী কারণে না বৃক্ষরোপণ এবং জল সংরক্ষণের প্রচার সেই সংক্রান্ত। এখানে প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের, শিক্ষক, ছাত্র এবং অন্যান্য অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে যে এটি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীনে সমস্ত স্বীকৃত প্রতিষ্ঠানের এইচওআই অর্থাৎ প্রধানদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে যে রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহ দু হাজার চব্বিশ পঁচিশ সংক্রান্ত এনসিইআরটি এর একটি বিজ্ঞপ্তিকে সমর্থন করেছে। অর্থাৎ এনসিইআরটি একটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে কি বিজ্ঞপ্তি ছিল? সেখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে বৃক্ষরোপণ এবং জল সংরক্ষণের প্রচার ছাত্রছাত্রীদের, শিক্ষক এবং ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কীভাবে শিক্ষক শিক্ষিকাদের সেই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশের পরিপ্রেক্ষিতে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে, শিক্ষক শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকদের সবার উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এটা এনসিইআরটি যে নোটিফিকেশান দিয়েছে সেটা কিন্তু অবশ্যই এটা সমর্থন করছে, সেটাই এখানে বলা হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে এনসিইআরটি যে বৃক্ষরোপণ এবং জল সংরক্ষণের প্রচার থিমের উপর ভিত্তি করে একটা কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করেছে এবং এই পরিকল্পনা যাতে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রতিটি বিদ্যালয়ের প্রধানরা বা অভিভাবকদের যাতে এটা অংশগ্রহণ করতে পারে সেই সংক্রান্ত এই নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এবং অবশ্যই এটা যেহেতু বর্ষাকাল চলছে সেই তার জন্যই অবশ্যই বৃক্ষরোপণ করতে হবে এবং জলকে সংরক্ষণ কীভাবে করতে হবে সেই সংক্রান্ত শিশুদের এটা সংবেদনশীল কীভাবে হতে হবে এবং সবুজায়ন কীভাবে করতে হবে সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।